আচ্ছা গাইস, তোমাদের মাঝে আমি চলে এসেছি, এখন ID reaction দিব, ঠিক আছে?
I always remember. I always remember.
তো তার আগে একটা লোন খেলে আসি, চলো চলো একটা লোন খেলে চলে আসি। কই গেল প্লেয়ার, কই কই গেল ভাই? এটা কি ছিল ভাই? অত্যন্ত চালাক। আরে ভাই নেটের অবস্থা দেখো, হুট করে নেট চলে যায়। আচ্ছা ভাই, এত ড্যামেজ দিলাম প্লেয়ারটা ডাউন হইলো না। 400 ড্যামেজ রাখি, দেখো অবস্থাটা। 438 ড্যামেজ দিস তো প্লেয়ারটা মরছে না। আর কি করবো? কি ভাই প্লেয়ার এটা কি করতেছে? আরে কমেন্ট বক্স চালু না। আচ্ছা সবটা কমেন্ট করতে পারবে, আমার তো মনেই নয় কমেন্ট বক্স চালু না। ভাই আমাকে নিয়ে খেলবা, আমাকে নিবা? ভাই খেলবা, খেলার জন্য তো আসে নাই, আইডি রিয়াকশন দেওয়ার লেগে আছি বুঝছো? তোমাদের আইডি ইউআইডি দাও, ঠিক আছে? ইউআইডি দিলে আমি রিয়াকশন দিব। ওই মারিস না, মারিস না।
কি ভাই, এটা কি চামড়া লয়ে এসে ভাই, মরতাছেই না প্লেয়ার। আচ্ছা ভাই, ইউআইডি দিছে ভালো কথা, ওকে। মর না রে ভাই, মরেই না। আচ্ছা ভাই, লাইক করে দাও, ঠিক আছে? যারা যারা লাইভে আসছো সবাই লাইক করে দাও। আর ভাই এতবার ইউআইডি দেওয়ার দরকার নাই, ঠিক আছে? দরকার আছে যখন বেশি মানুষ হবে তখন দিবা, একটা না, এখন দরকার নাই। ভিডিওতে আগে লাইক করো, ওকে? দেখো আমার নেট কিন্তু অবস্থা খারাপ ভাই, 17-18 জন মানুষ দেখতেছো। এই লাইক করো ভাই, লাইক করো, সাবস্ক্রাইব লাইক করে দিবা, ঠিক আছে? ম্যাচটা শেষ হোক, আমি আইডি রিয়াকশন দেওয়া শুরু করব। দুর্দান্ত একটা প্লেয়ার আছে এটা। কি ভাই ইমোট চলে আসে। আচ্ছা লাইক না করলে কিন্তু হবে না ভাই, ঠিক আছে? ওই একজন লাইক করছে, তুমি ভাই লাইক ডান লাইক রাখো, ঠিক আছে? আমি লাইনে এসে মানে গেমটা শেষ হওয়ার পর আমি আইডি রিয়াকশন দিব। শুধু ইউআইডি দিলে হবে না, ঠিক আছে? ইউআইডির সাথে লাইক ডান লিখে দিতে হইব। সবাই চলে আসো ভাই, সবাই চলে আসো, আইডি রিয়াকশন দেওয়া হবে এই ম্যাচের পরে। ওই যে প্লেয়ারটা হয়ে গেল ভাই, দেখছো অবস্থাটা, ড্যামেজ কি লাহান লাগছে। ও ভাই মাত্র এত কম স্পিডে বাচ্চা গেছে, ইপি ক্যারেক্টার তো এটা লেগে বাচ্চা গেছে, না এলে বাঁচার কথা না। ইপি ক্যারেক্টার লেগে খেললে এটা আলাদা অপশন, মানে এত কম স্পিডে বাঁচলো যা বলার বাইরে ভাই। আর খেলতাছি ভাই বটের মতো, প্লেয়ার মারি কিন্তু প্লেয়ারই মরে না, উল্টা আমি মরে যাই গা।
হয়ে গেল প্লেয়ার। ম্যাচটা শেষ দিয়ে ভাই রিয়াকশন দিতে যাবো। হাই হ্যালো, একটা ভাই হাই লিখলো, আমি হ্যালো বললাম, ঠিক আছে? মরস না রে, মরস না, আরে ভাই রে ভাই। আচ্ছা গাইস, বইয়া হয়ে গেছে, এখন রিয়াকশন দেওয়া শুরু করবো। হাই হ্যালো, তো যাদের রিয়াকশন লাগবো লাইকস আর সাবস্ক্রাইব কইরা ইউআইডি দিতে থাকো, তারা না চিল। এখন স্টার্ট করবো। তো চলো ওয়ারম্যান উইয়ে শুরু করা যাক। তো ফার্স্ট একজন ভাই তারে দিয়ে দিই, ঠিক আছে? 95, 75, 52, 48, 38। আর চলো ভাইটির আইডিতে ঢোকা যাক। ভাইটি বর্তমানে লাইনে আছে, ঠিক আছে? দেখতে পাচ্ছ ভাইটি লাইনে আছে। আচ্ছা, ভাইটির লেভেল হলো 44, 1178 লাইক। ও ভাই হোয়াটসঅ্যাপ ম্যান। সিএসএ দেখতে পাচ্ছ মাস্টার 550 স্টার, আর 3 ওভারই মাস্টার উঠছে। আর বিয়ারে কিন্তু গোল্ডে রয়েছে ভাই, এটা কোনো কথা? আচ্ছা যাই হোক, ভাইটি অনেক ভালো, এমপেন রয়েছে তার কাছে ইবো। আচ্ছা লাইক আর সাবস্ক্রাইব করে শুধু কমেন্ট করো, প্যারা নাই চিল, সবাইকে রিয়াকশন দিব। তো ফিলিস্তিনের পতাকা দিতেছে, তাকে দিয়ে দিব 32 00 54। আর কই চাপ লাগে ভাই, 54 আবার 54। আচ্ছা ভাইটি 6 ঘন্টা আগে লাইনে ছিল, বুঝছো? এখন সে লাইনে নেই। চলো আইডিতে ঢোকা যাক। আচ্ছা ভাইটির লেভেল হলো, কই চাপ লাগছে ভাই, দাঁড়াও এক মিনিট। আচ্ছা ভাইটির লেভেল হলো 550, ঠিক আছে? 55 লেভেল, 1530টা লাইক। আর সেই আছে দেখতে পাচ্ছ হিরোইক 3 স্টারে রয়েছে ভাইটি, আর 6বার হিরোইক ডান দিচ্ছে সিএসএ। আর বিয়ারে রয়েছে হিরোইক 1 স্টার, 5বারই হিরোইক ডান দিছে। আর দেখতে পাচ্ছ পুরাই গোল্ডেন প্রোফাইল ভাই, হোয়াটসঅ্যাপ ব্রো। আর লেজেন্ডারি ইমোট গুলো এদিকে সাজাই রাখছে, হোয়াটসঅ্যাপ ব্রো। অনেকক্ষণ ধরে ইউআইডি সার্চ করতেছি, আপনি ইউএসআইডি ভাই, বুঝি নাই ভাই ব্যাপারটা।
লাইক করে তারপরে কিন্তু ইয়া দেও। 29 47 47, আরে কই চাপ লাগে দূর। 29 47 47 59 37। তো চলো বাইটির আগে যেতে ঢোকা যাক, 6 মিনিট আগে কিন্তু বাইটি লাইনে ছিল। তো চলো গাইস, ও আসাম ব্রো, বাইটির লেভেল দেখতে পাচ্ছ 64। ও ভাই কি ওপি লেভেলের ফুটবল নিয়ে খেলা করছে। যাই হোক ভালো লাগলো। বাইটি লাইক হলো দেখতে পাচ্ছ 3326। আর বিয়ারে রয়েছে 2 স্টার, মানে হিরোইক 2 স্টার, 10 বার হিরোইক ডান দিছে দেখতে পাচ্ছ। আর সিএস র্যাঙ্কে রয়েছে ডায়মন্ড 1-এ, আর এদিকে 4 বারই হিরোইক ডান দিচ্ছে দেখতে পাচ্ছ। পুরাই গোল্ডেন প্রোফাইল ভাই, কিন্তু অনেক আগের প্লেয়ার। এদিকে লেজেন্ডারি কিছু ইমোট দিয়ে রাখছে দেখতে পাচ্ছ। সো গাইস হাগলো গেমিং কি লিখছে ভাই। আচ্ছা গাইস, যারা যারা সাবস্ক্রাইব করো নাই অতি দ্রুত সাবস্ক্রাইব করো, আর যারা যারা লাইক করো নাই লাইক করে দেবো, ঠিক আছে? চলো চলো বাড়িটি নিচ্ছেন না। 171 171। আচ্ছা চলো বাড়িতে 171 29 90 29 90 করে 46। আচ্ছা এই ভাইটি বারবার বলতেছে তার আইডি কি আমি নিতেছি না। আচ্ছা ভাই দেখা যাক তার আইডিটা বর্তমানে লাইনে আছে। চলো। ও ভাই ভাইটির লেভেল দেখতে পাচ্তেছো 33, 131 লাইক। বিআরও প্লাটিনাত রয়েছে, আর সিএসও, আর হিরোইক 1 স্টারে রয়েছে। তিনবার হিরোইক ডান দিছে সিএস এর মধ্যে, পুরাই গোল্ডেন প্রোফাইল ভাই, ওয়াসাম ব্রো। আর এদিকে লেজেন্ডারি যত বান্ডিল আছে সব এদিকে সাজায় রাখছে, ওয়াসাম ব্রো, গুড জব। তো সবাই লাইক করে দাও ভাই, লাইক না করলে কিন্তু এগুলো রিয়াকশন দিতে ভালো লাগে না, ঠিক আছে? মোটিভেট আসে না। আইডি রিয়াকশন, হ্যাঁ ভাই তোমাকে ইউআইডি দিয়ে দাও, 11 নম্বর আইডি রিয়াকশন। হাগলুরটা দিয়ে দিই, হাগলু গেমিং 50 73 27 73 27। হাগলু গেমিং এরটা কই গেল? 73 63 58 গ্যাস লেগে গেছে।
আচ্ছা ব্যাপার না, হাগলু গেমিং আবার সাবস্ক্রাইব করো নাই যারা, অতিরিক্ত দ্রুত সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? তো হাগলু ভাই আবার কমেন্ট করো, ঠিক আছে? লাইক ডান তো কেউ লিখতেছে না ভাই, লাইক ডান কেউ লিখতেছে না। আমার আইডিটা দেখাও। অফকোর্স ভাই, তোমার আইডিটা দেখাবো, এত প্যারানার কিছু নয়, তুমি শুধু ইউআইডিটা দেও। আচ্ছা হাগলু গেমিং এরটা 63 58 80 056 056 056। তো চলো হাগলু গেমিং এর প্রোফাইলে ঢুকি। ভাইটি বর্তমানে লাইনে আছে, দেখতে পাচ্ছ। ওয়াসাম ব্রো, দেখতে পারতেছো ভাই, ওপি লেভেলের একটা অ্যানিমেশন নিয়ে চলে এসেছে, কিন্তু সে দেখতে পারতেছি গেরিনার দালাল I mean ওইটা বিবিএস প্লেয়ার দেখা যাচ্ছে। বাইটির লেভেল হলো 75, বাইটির লাইক হলো 58,593। বাইটি বিহারে রয়েছে মাস্টার 5 স্টার, তিনবার মাস্টার ডান দিয়েছে, বাকি সব হিরোইক। আর এদিকে দেখতে পাচ্ছি সিএস এর মধ্যে মাস্টার 63 স্টারে, কয়বার, তিনবার, চারবার মাস্টার ডান, বাকি সব হিরোইক। পুরাই গোল্ডেন প্রোফাইল, কারণ সে বিবেস প্লেয়ার, এখানে বলার কিছুই নাই, ঠিক আছে? আর এদিকে দেখো বিবেস প্লেয়ারের কারিশমা হলো এগুলা, দেখতে পাচ্ছ সব গান ম্যাক্স, ফুল ম্যাক্স। তো যাই হোক ভাই, ভালো লাগলো, তোমার নিজের ইউআইডি দিও, ওটাতে আমি আরো বেশি খুশি হব, ঠিক আছে? তো যারা লাইক করছো না কিন্তু লাইক করে দেবো, লাইক না করলে কিন্তু আমি রিয়াকশন দিব না, বুঝছো? আর যারা যারা লাইক ডান লিখবো, মানে লাইক দিয়ে লাইক ডান লিখবো, তাদেরকে কিন্তু আগে দেওয়া হবে, ঠিক আছে? 22 83 22 83 22 83 58 65 58 65 পরে 63। চলো ভাইটির আইডিতে ঢোকা যাক। ভাইটি 3 ঘন্টা আগে লাইনে ছিল ভাই। ভাইটির লেভেল হলো 62, দেখতে পাচ্ছ ভাইটির লেভেল হলো 62, 5034টা লাইক, ওয়াসাম ব্রো। আর সিএসও রয়েছে হিরোইক 38 স্টার, দেখেছো ভাই 38 স্টার রয়েছে। আর ভাইটি চারবার মাস্টার ডান দিছে, একাধিকবার হিরোইক ডান দিছে, দেখছো? ভাইটি বিয়ারে রয়েছে ডায়মন্ড 3-তে, দুইবার হিরোইক ডান। আর পুরাই গোল্ডেন প্রোফাইল। ভাইটি কিন্তু অনেক আগে থেকে গেম প্লে করে, প্রায় 4-5 বছর এরকম। আর এদিকে দেখতে পাচ্ছ হাগলু, মানে সেই লেভেলের একটা মানে প্রোফাইলটা সাজাইছে আর কি, দেখতে পাচ্ছ। হ্যাঁ যাই হোক, ভালো লাগলো ভাই, বিগ ফ্যান, অনেক অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য। কি হলো, এখন কমেন্ট করতেছো না কেন ভাই? এতক্ষণ তো ভালো ইস্যু হয়েছিল, এখন শো হইতেছে না কেন?
ইউআইডি দেও না কেন ভাই?
I always remember.
আচ্ছা গাইস, সবাই ইউআইডি দাও নাকি বুঝতেছি না তো। ইউআইডি তো চালুই আছে দেখতে পারতেছি, কমেন্ট বক্স তো চালু, তবে আসতেছে না কেন? হঠাৎ করে লাইক দেওয়া মানে কমেন্ট করা বন্ধ, কাহিনী বুঝতেছি না।
I always remember.
তো যারা যারা আমার আইডিটা দেখতে চাইছিল তারা আইডিটা দেখে নাও, ঠিক আছে?